ভাইজানকে ইসলামের কথা তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিল সম্মানিত মেহমান হযরত হাফেজ মাওলানা কামরুল ইসলাম যুক্তিবাদী, MM first class, BA honours, সম্মানিত খতিব, সমবায় শাহী জামে মসজিদ চান্দাইকোনা। আল্লাহ ভাইজানকে ইসলামের জন্য দিলটা খুলে দিক, বলুন আমিন। এরপর হাফেজ মুফতি মোহাম্মদ সিরাজি সাহেব খতিব, আল্লামায়ে জামে মসজিদ নারায়ণগঞ্জ ঢাকা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। স্থানীয় ওলামায়ে কেরামগণ, আমার পাশে বসা সম্মানিত ব্যক্তি, আপনাদের এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট লয়ার, আপনার নাম কি ভাই? অ্যাডভোকেট নাসির উদ্দিন, দ্বীনের সাহায্যকারী। আল্লাহ ভাইজানকে ইসলামের ভেতর কবুল করুক, বলুন আমিন। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, যুব কমিটির সম্মানিত যুবক ভাইরা, এই পরে দে ভাই, এত উঁচু করে রাখা হবে না, নিচে নামা, নিচে নামে তো এই কোরআন শরীফ নিয়ে যেতে হবে তোমরা। এবং পর্দার অন্তরালে হাজারো মা বোনের, অনেক মা বোনের এসেছেন। আমি আসতে দেখি গ্রুপে গ্রুপে হাজারো মা বোনের এসেছেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের হাদিস, যখন পৃথিবীতে একদল যুবক এবং একদল মহিলারা ইসলামের পক্ষে আকৃষ্ট হবে, তখনই আল্লাহ তাআলা দ্বীনকে পৃথিবীতে বিজয় করে দিবে। ধরে কোন আল্লাহু আকবার। আজকের এই মাহফিলের উপস্থিত কচি কাচারা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিওম্যান ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, ডিজিএফ, ডিএসবি, এনএসআই কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ সর্বস্তরের জনতা, ইসলাম প্রেমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা জোরে হলো না কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, যত জোরে সালাম দিবে কেউ তত জোরে জবাব দিতে হবে। এমনও মানুষ আছে স্ত্রী জীবনে সালাম কি দেয়নি, স্ত্রীর ভয়ে জোরে আকামত দিয়ে বাড়িতে কোনোদিন নামাজ পড়েনি। কথা কন না কা? কারণ কি? স্বামী হলো 8 পাস আর বউ হলো বিএ পাস। এনে 8 পাসের স্বামীর সাথে বিয়ে দিতেছে, টাকা আছে, পয়সা আছে, জমি আছে, সেই জন্য বিয়ে দিতেছে। কিন্তু স্বামী আকামত দিবার পারে না, কইতে কাটকামাতি শালা, কাটকামাতি শালা, হাইয়া লাল শালা, হাইয়া লাল শালা। তার বিএ পাসের বউ হাসবি না? কথা কয় না রে। বাংলাদেশের কি সিস্টেম? আকামত দিবার পারে না জোরে, কালমা পড়বার পারে না, দোয়া কুনুত জানে না, জানাজার দোয়া জানে না, কথা ঠিক কিনা? হাজারো কাজ কারবার ভুল করে খালি খাতনা করেছে দেখে মুসলমান। তাহলে আমরা আজকের এই জান্নাতের বাগানে কিছু নতুন তথ্য শুনবো, কি রাজি আছেন শুনতে? কারা কারা রাজি আছেন? দুহাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। কে রে এটা? ঘরে ঘরে নাকি? এতক্ষণ কি বললো যে রসুল রাষ্ট্রপতি কোরআন দিয়া 10 বছর মদিনার রাষ্ট্র শাসন করেছেন, যার পরিধি ছিল বাংলাদেশের মতো 27টা রাষ্ট্র জোড়া দিলে যে আয়তন হবে, ততখানি আয়তনের প্রেসিডেন্ট ছিলেন আল্লাহর রসুল। জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী।